সরকারি জমি দখলমুক্ত করল প্রশাসন। খড়িবাড়ির বুড়াগঞ্জের চান্নাজোতে সরকারি জমি দখলের বিরুদ্ধে অভিযান চালিয়ে দখলমুক্ত করল প্রশাসন। এদিন জমি দখলমুক্ত করে সরকারি বোর্ড বসালো ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। বৃহস্পতিবার জেলা শাসকের নির্দেশে এসডিএলআরও এর উপস্থিতিতে খড়িবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক ও পুলিশ ঘটনাস্থলে সরকারি জমি দখলমুক্ত করে। এদিন অশান্তি এড়াতে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সহ বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, দুলাল বর্মন নামক এক ব্যক্তিকে এখানে সরকারি জমিতে দখল করে অবৈধ নির্মাণ করেছিল। অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে দখলমুক্ত হলো প্রায় 44 কাঠা জমি।
আপনারা দেখছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা বিভিন্ন জায়গায় সরকারি জমিনে আমরা বোর্ড লাগিয়েছি এবং উত্তর রামধনে এরকম আমরা 145 বিঘা জমিনে আমরা 1 নম্বর খতিয়ানে আনছি, আরও 100 বিঘা আছে। এবং আজকে যেটা ঘটনা চন্নাজকে যে যেখানটা অবৈধভাবে বিল্ডিং বানাচ্ছে সেগুলো আমরা ধীরে ধীরে আমরা সরকারের দখলে নিচ্ছি এবং সাইনবোর্ড লাগাচ্ছি। এটা আমাদের প্রচুর সরকারি এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা আগামী দিনেও চলবে।
জমি কি কোনোভাবে নিজেদের দখলে রেখেছিল কারা?
হ্যাঁ, একজন কোনো ব্যক্তি, জনক ব্যক্তি তার সরকারি জমির উপরে বাউন্ডারি এবং বাড়ি করে, সেটা এইসব যেগুলো আমাদের তথ্য চলে আসছে সেগুলো আমরা তদন্ত করার পরে সেই স্টেপগুলো আমরা ধাপে ধাপে এগোবো।
কোনো তাকে নোটিশ ফোটিস কোনো জারি করা হয়েছিল কি?
সেটা অবশ্যই প্রসিডিওর নোটিশ সরকারিভাবে সব পদ্ধতি মেনেই আমরা এই কাজটা করছি। সরকার তো আর এমনি যাবে না, সব সরকারি পদ্ধতি মেনে আমরা কাজটা ধীরে ধীরে এগোচ্ছি।
तो यही basically it was a waste land, waste land मतलब गवर्नमेंट लैंड बेसिकली। तो गवर्नमेंट लैंड पे एक कुछ इलीगल कंस्ट्रक्शन था, इलीगली ऑक्यूपाइड था, तो सिविल एडमिन से कोऑपरेशन चाहिए था, तो we provided as a police. So SDO sir ने ये ऑर्डर किया हुआ था ऑलरेडी इसको भांगने का, बस इतना ही था। तो उसमें आज हमने पुलिस असिस्टेंस प्रोवाइड किया बस।